নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। প্রতিদিন আমার ভাত খাওয়ার পাতে ডাল লাগে, আর ডালের সঙ্গে ভাজা মাস্ট। বড়া হোক বা আলু ভাজা বা পটল ভাজা, যে কোনো ভাজা আমার লাগবেই লাগবে। তাই আজকে আমি বানিয়ে নিয়েছি কুচো চিংড়ির বড়া। প্রথমেই এর জন্য নিয়েছি আদা, রসুন আর লঙ্কা, সব কিছুই কুচি করে নিয়েছি। আর এখানে আছে কুচো চিংড়ি বা ফুল চিংড়ি, কেউ বলে কুচো চিংড়ি, কেউ বলে ফুল চিংড়ি। তো এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতন চাল গুঁড়ো আর 2 চামচ মতন বেসন, নুন, হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে লঙ্কা গুঁড়োও দিতে পারো, কিন্তু বাচ্চারা যেহেতু খাবে, ওরা ঝাল খেতে পারে না, তাই লঙ্কার গুঁড়ো আলাদা করে দিইনি। তারপর দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি আর লঙ্কা কুচিগুলো, সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই ফুল চিংড়ি দেখলেই কিন্তু আমি বাজার থেকে কিনে নিই। আমার ভীষণ ভালো লাগে এই ফুল চিংড়ির বড়া খেতে। ডালের পাতে প্রায় দিনই আমি বানিয়ে ফেলি এইরকম নানা ধরনের বড়া। কড়াইতে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছের বড়া ভাজার জন্য সর্ষের তেলটাই বেশি ভালো হবে। সাদা তেলও তোমরা ইচ্ছা হলে করতে পারো, বড়া ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে বড়া ভাজলে সেটা বেশি স্বাদ হয়। তবে একটা একটা করে সাজিয়ে দিয়েছি বড়াগুলো। বড়া ভাজার সময় আমি সবসময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখি, তাহলে বড়ার ভেতরটা আর কাঁচা থাকে না। গ্যাস বাড়িয়ে রান্না করলে বাইরেটা তো পুড়ে যাবে, কড়া হয়ে যায়, কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থাকে। এক পিঠ হয়ে গেলে তারপর আস্তে করে আমি আরেকটা পিঠ উল্টে দেব। এই বড়া কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। অনেক সময় আমি এই ফুল চিংড়ির বড়া বা যে কোনো বড়াই অল্প ভেজে তুলে রাখি। খেতে বসার ঠিক আগের মুহূর্তে আবারও বড়াগুলো ভেজে ফেলি, তাহলে বেশ গরম গরমই থাকে আর ঝটপট হয়েও যায়। তোমরাও চাইলে সেভাবে কিন্তু ট্রাই করতে পারো। তবে আমি এখনই খেতে বসবো, তার জন্য আমি একবারই বড়াগুলো ভেজে রাখলাম। এই চিংড়ি মাছের বড়া আমার এত ভালো লাগে খেতে যে কি বলবো, ভাজতে ভাজতেই দু একটা আমি খেয়ে নিয়েছি। আমার মতো কে কে ডালের সঙ্গে ভাজা পোড়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও।